হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা অনলাইন থেকে আমি প্যাকেজ অর্ডার দিছি। এটার মধ্যে কী কী আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো, কীভাবে অর্ডার দিছি এটাও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম এটা আনবক্স করবো, এটার মধ্যে কী কী আছে। সৌদি আরব থেকে আমি এটা আপনার অনলাইন থেকে অর্ডার দিছি, আপনার মাত্র 3 দিনের মধ্যেই চলে আসে। তো এটার মধ্যে কী কী আছে অবশ্যই আসেন আমরা সবাই মিলে দেখি। এই যে সর্বপ্রথম একটা বক্স আছে এখানে, দুইটা বক্স আর এই যে জুতা। তো এই যে এই বক্সটা আনবক্স করব আমি, এটা আপনাদেরকে খুলে দেখাইতেছি। এই যে আপনার এর ভিতরে একটা লাইট, হ্যাঁ, মাত্র 1 রিয়াল দামি অর্ডার দিছি লাইটটা, হ্যাঁ, সৌদি আরবে 1 রিয়াল। তো এখানে রাখলাম লাইট। আর এটা হলো আপনার রিমোট, লাইটের রিমোট, আপনার কালারিং লাইট, এই যে কালারিং লাইট, হ্যাঁ, সব ধরনের কালার আছে এখানে। আবার আপনার সুইচ ছাড়া, আপনার সুইচটা যদি মনে করেন ওই জায়গাতে বন্ধ রাখেন, তো এটা যদি চালু দেন তো অটোমেটিক এই লাইটটা অন হয়ে যাবে। আবার যদি মনে করেন সুইচটা অন করে রাখছেন, লাইটটা অন করে রাখছেন, বন্ধ করতে চান, তো শুয়ে থেকে সেটা আপনি মনে করেন লাইটটা অফ করতে পারবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি আপনার উপর সিটে থাকি, তো আমার মাথার উপরেই আপনার লাইট, ঠিক আছে। তো আমি লাইটটাকে ঠিক আছে মনে করেন কেউ আমি ডিস্টার্ব করতাম না, ঠিক আছে। তো আমি এই লাইটটাকে ঠিক আছে উপরে লাগিয়ে দিব। এই যে দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন আমরা একটা রুমের মধ্যে 8 জন থাকি, এই 8 জন থেকে দেখেন আমার মাথার উপরে এই যে আমার সিট, তো আমার মাথার উপরেই লাইট। তো এই কারণে আমি এটা অর্ডার দিয়ে আনার আর কি, এই লাইটটা আমি এই কারণে অর্ডার দিয়ে আনা। তো এটা প্যাকেজটা আমি পরে আপনাদেরকে দেখাইতেছি, সমস্যা নাই, এটা রাখি। তারপর আমি এটা আনবক্স করি, এটার মধ্যে কী আছে। তো এটার মধ্যে আছে, এটার মধ্যে একটা সানগ্লাস আছে, যেহেতু বাইরের মধ্যে রোদ, হ্যাঁ, এই জন্য আমি এই সানগ্লাসটা দিলাম অর্ডার। এই সানগ্লাসটার দাম হলো 2 রিয়াল। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর সানগ্লাস, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো দেখি আমার কেমন লাগে আমাকে, আপনারা জানাবেন আমাকে কেমন লাগে। এই যে ঠিক আছে, কি কেমন লাগলো কি আসে বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর এই জুতাগুলা নিলাম, আপনার ডিউটি সাইডে এই জুতাগুলো পরবো, নামাজ পড়বো ইনশাআল্লাহ। তো আসলে এই সানগ্লাসটা হলো রোদের জন্য, রোদ যদি মনে করেন থাকে না, যদি বাইরে যান তো দেখা যাচ্ছে সানগ্লাসটা লাগালে দেখা যাচ্ছে আপনার মনে করেন আপনার চোখের মধ্যে ইফেক্ট পড়বে না। তো আমরা লাইটটা আপনাদেরকে অন করে দেখাইতেছি, হ্যাঁ, আমরা এখানে অ্যাডজাস্ট করে নেব এই লাইটটা, ওকে। তো বন্ধুরা আমরা অলরেডি ফিটিং করে লাইছি, আপনাদেরকে দেখাইতেছি এটা। এই যে দেখেন অফ করে লাইছি, এই যে অফ দিয়া আপনার অফ করছি, আর এখানে অন আছে, অন দিয়া অন হইল। হ্যাঁ, আমি যদি এখানে রেড কালার দিতে চাই, এই যে রেড কালার, আমি যদি আপনার মনে করেন বিভিন্ন ধরনের যে কালারটা আপনি হোয়াইট দিতে চান, সাদা সাদা দিতে পারবেন। আপনি যদি মনে করেন এটারে কমাইতে চান, এই পাওয়ার কমাইতে চান তো কমাইতে পারবেন, আবার যদি বাড়াইতে চান তো বাড়াইতে পারবেন। হ্যাঁ, তো সিস্টেম আছে আপনার এখানে সবগুলো আপনার কালারগুলো দেখেন, আপনার আনকমন কালারগুলো। হ্যাঁ, আপনার এটা সম্ভবত ডিম লাইটের জন্য পারফেক্ট। এই দেখেন জ্বলতাছে, নিভতাছে, বাড়তি, আপনি মনে করেন এক একটা এক এক ধরনের হইতাছে। হ্যাঁ, তো এই দেখেন এখন লাইটটা অফ করলাম। লাইটটা অফ করার পরে আপনার মনে এই যে আমি এখন সবগুলা দিতেছি, দেখেন একটা একটা এটা লাল, মানে এটা ডিম লাইটের জন্য সম্ভবত আপনার ইয়ে পারফেক্ট। এই কালারটা অনেক সুন্দর। সবগুলা কালার আপনারা দেখবেন টিপা সেরা, মানে আমি সবগুলা দেখাইলাম না। ওকে, আসলেই আমি আপনার এটা অর্ডার দিয়েছিলাম, মনে করছিলাম এটা পাওয়ার লাইট, হ্যাঁ আসলে এটা পাওয়ার তেমন নাই, দেখা যাচ্ছে এটা ডিম লাইটের জন্য। আমি আসলে ডিম লাইটের আশা কইরা দেই নাই, তো এটা মনে হয় আমি ঠকিয়ে গেছি গা। আর বাকিগুলা ইনশাল্লাহ দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে, আর এই যে জুতাগুলা, জুতাগুলা আপনার 42 সাইজ। তো এটাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।